এই যে বেচা কেনা হচ্ছে, ভদ্র মহিলা উইট বিক্রি করতেছেন, চমৎকার। ঐতিহাসিক রেস কোর্স ময়দান কিংবা সোহরাওয়ার্দী উদ্যান, যে যে নামেই চিনুক, এই উদ্যানের সাথে বিশাল একটা ইতিহাস জড়িত। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই উদ্যানের কলিজা গুদ্দা ছিন্নভিন্ন করে এটাকে দিনে দশবার পোস্টমর্টেম করে একেবারেই যা তা অবস্থা করে রাখছে মানুষ। পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো উদ্যানের মধ্যে নোংরা আবর্জনা, এগুলো মূলত বিভিন্ন হকারদের কারণে। আর আজকাল আমরা একটু বেশি স্বাধীন হয়ে গেছি, এতটাই স্বাধীন পুরো ঢাকা শহরে খেয়াল করবেন, অতীতে যে সমস্ত জায়গায় হকার ছিল না, হকারদের দখলদারিত্ব ছিল না, সেই সব জায়গায়ও এখন হকারদের একটা উৎপাত দেখা যায়। উদ্যান উদ্যানের মতো থাকবে, ন্যাচারাল লুকে থাকবে, সেখানে খন্ড খন্ড এই যে শত শত চটপটির দোকান, গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে টুল, টেবিল, চেয়ার, চুলো, পুরো উদ্যানকে একটা বাজার বানায় ফেলছে। যে পরিমাণ মানুষ আসে, কয়টা চটপটির দোকান লাগে, কয়টা চায়ের দোকান লাগে, এত ভয়ঙ্কর অবস্থা এর আগে ছিল না যতটা এখন দেখা যায়। একটা উদ্যানের চেহারা এটা, একটা বাগানের চেহারা এটা। কোনো একটা সময় আমার নিজের দেখা এই উদ্যানে শিয়াল ছিল, বিশেষ করে দুই হাজার ছয় বা সাতের কথা যদি বলি, তখন এই উদ্যানের ভিতরে আর্মি ক্যাম্প ছিল। ওই সময়টাতে মানুষ এখানে আসতো না, ইভেন উদ্যানের ভিতরে ঘাস গাছগাছালি অনেকটা ঝোপ জঙ্গলের মতো ছিল। কিন্তু সেই জঙ্গল কই আর সেই উদ্যানই বা কোথায়? মানুষের কেমন একটা ভৌতিক অভয়ারণ্য। সেই সাথে এই যে বেচাকেনা হচ্ছে, ভদ্র মহিলা উইট বিক্রি করতেছেন, চমৎকার। অনেকে আছেন যারা একটা ইনসিকিউরিটি থেকে বা ফ্যামিলি নিয়ে ঘোরা বা হাঁটা চলার জন্য যে উদ্যানে এসে একটু সময় কাটাবে, বিভিন্ন কারণে বা বিভিন্ন আতঙ্ক থেকে মানুষ এখানে আসতে চায় না। যদিও আতঙ্কের কিছুই নেই, তবে চোখে লাগার মতো যে বিষয়টা সেটা হচ্ছে হকার। হকারদের কথা কেন বারবার বলছি, কারণ মানুষের তুলনায় হকারদের সংখ্যাটা একটু বেশি। হকারদের কারণে একটা প্রাকৃতিক পরিবেশ আর প্রাকৃতিক থাকে না। এই যে ময়লা জলাশয়, পলিথিন, কাগজ, নোংরা আবর্জনা, বিভিন্নভাবে উদ্যানের পরিবেশ দূষিত হয়। এই যে হাতের ডান পাশে যত ধরনের ময়লা দেখতেছেন, এই সব কিছুই কিন্তু এই ভদ্রলোকদের জন্য। একটু খেয়াল করেন, মানে সামনে দূরে যত দূর চোখ যাচ্ছে সবুজের ফাঁক ফোকরে শুধু ময়লাই দেখা যাচ্ছে, শুধু পলিথিন দেখা যাচ্ছে। এ মামা, এই যে পলিথিনগুলো দেখা যায়, এগুলো কোত্থেকে আসছে? মানুষ কোত্থেকে ফেলায়? বাইরে থেকে নিয়ে আসে? এমন তো না যে এখানে মানুষ ব্যবসা করে জায়গাটাও পরিষ্কার করে রাখে, এটা তো করবে না। এই যে এখানে যারা আছেন হকার, ওনারা যদি এক সপ্তাহে এক একজন দায়িত্ব নিয়ে পুরো এলাকাটা পরিষ্কার করে ফেলে, ভালো লাগতো না আর একটু দেখতে? এই যে সুন্দর একটা উদ্যান, সবুজ ঘাস, গাছগাছালি, বিভিন্ন ধরনের পলিথিন, টিস্যু, কাগজ, পচা ময়লা, এটা সেটা অনেক কিছু এনে ফেলে রাখছে। যারা এখানে হকার আছেন, ওনারা যদি অন্তত এমন হয় যে প্রতিদিন যার যে ময়লাটা হয় সেটা ময়লার ঝুড়ির মধ্যে রেখে একটা নির্দিষ্ট জায়গায় ফেলতো, সেখান থেকে এসে সিটি কর্পোরেশনের কর্মীরা তুলে নিয়ে যেত। তো যেটা শুরুতে বলতেছিলাম যে এই উদ্যানের একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরিয়ার পাশেই হচ্ছে এই উদ্যানটা, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসেন এবং ঢাকার বিভিন্ন এলাকা থেকে অনেকেই ঘুরতে আসেন। মানুষ যে কোথাও গিয়ে বসবে, কোথাও গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে, বিভিন্ন কারণে মানুষ এগুলো নিয়ে একটু ইনসিকিউর ফিল করে। আর কিছুদিনের মধ্যে হয়তো এখানে বইমেলা শুরু হবে। যেটা বলতেছিলাম যে উদ্যান দিনের মধ্যে কতবার পোস্টমর্টেম হয়, কতবার কাটাছেঁড়া হয়, কতভাবে উদ্যানের মধ্যে অত্যাচার চলে, যেটা কল্পনার অতীত। যারা দেখার দায়িত্বে আছেন বা যারা দেখবেন বলে মনে হয়, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই বিষয়গুলো একটু মনিটরিং করবেন, দেখবেন। অ্যাটলিস্ট হকার যদি থাকতেই হয়, অন্তত তাদের প্রতিদিনের জমানো ময়লাটা অন্তত তারা নিজেরা যেন পরিষ্কার করে ফেলে। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।